প্রিয় দর্শক, স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Adhayan। আজ আমরা গতকালের আলোচনার পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। তোমরা সবাই বইটি খুলে সামনে রাখো আর আমার সাথে পড়তে থাকো। তিন শরৎকাল অক্টোবর থেকে নভেম্বর। সেপ্টেম্বরের তৃতীয় সপ্তাহের পর ভারতীয় উপমহাদেশ থেকে মৌসুমি বায়ু বিদায় নিতে শুরু করে এবং অক্টোবর মাসের শুরুতেই শরৎকাল সূচিত হয়। এই সময় সমগ্র ভারত থেকে মৌসুমি বায়ু দক্ষিণে চলে যেতে শুরু করে। তাই এই ঋতুকে মৌসুমি বায়ুর প্রত্যাগমনকালও বলে। উষ্ণতা মৌসুমি বায়ুর প্রত্যাগমনে আকাশ মেঘমুক্ত হয়, ফলে দেশের বিভিন্ন অংশে দিনের উদ্বৃত্তা বাড়তে থাকে। পূর্ব ভারতে গড় উষ্ণতা থাকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, মালভূমি অঞ্চলে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাজস্থানে প্রায় ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস। হিমালয় পার্বত্য অঞ্চলের উষ্ণতা হিমাঙ্কের কাছে নেমে যায়। বায়ুচাপ ও বায়ুপ্রবাহ সূর্যের দক্ষিণায়নের সঙ্গে কর্কটক্রান্তি রেখার দক্ষিণে উষ্ণতা বাড়তে থাকে এবং উত্তরে উষ্ণতা কমতে থাকে। বৃষ্টিপাত মৌসুমি বায়ু ফিরে যাওয়ার ফলে আকাশ প্রায় মেঘমুক্ত থাকে, তাই এই সময় খুব একটা বৃষ্টিপাত ঘটে না। তবে প্রত্যাগমনকারী মৌসুমি বায়ুর প্রভাবে করমণ্ডল ও তৎসংলগ্ন অন্ধ্র উপকূলে বৃষ্টিপাত প্রায় চল্লিশ সেমি হয়। তাই তামিলনাড়ু উপকূলে বছরে দুবার বর্ষাকাল হয়। কখনও কখনও সামুদ্রিক ঘূর্ণবাতের প্রভাবে পূর্ব উপকূল বরাবর প্রবল ঝড়বৃষ্টি হয়। পশ্চিমবঙ্গে একে আশ্বিনের ঝড় বলে। আশ্বিনের ঝড় ফিরে যাওয়া মৌসুমি বায়ুর সঙ্গে স্থলভাগের দিকে আসা সামুদ্রিক বায়ুর সংঘর্ষে সেপ্টেম্বর ও অক্টোবর মাসে বঙ্গোপসাগরে শক্তিশালী ঘূর্ণবাতের সৃষ্টি হয়। পশ্চিমবঙ্গে এই ঝড় যেহেতু আশ্বিন মাসে দেখা যায়, তাই তা আশ্বিনের ঝড় নামে পরিচিত। পশ্চিমি ঝঞ্ঝা বা পশ্চিমি ঝামেলা শীতকালে ভূমধ্যসাগর থেকে আসা দুর্বল ঘূর্ণবাতের প্রভাবে ভারতের উত্তর পশ্চিম পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, জম্মু ও কাশ্মীর অঞ্চলে মাঝে মাঝে হালকা বৃষ্টিপাত হয় এবং পার্বত্য অঞ্চলে তুষারপাত হয়। একে পশ্চিমি ঝঞ্ঝা বলে। চার শীতকাল ডিসেম্বর থেকে মার্চের মধ্যভাগ মেঘমুক্ত পরিষ্কার আবহাওয়া, উত্তর থেকে প্রবাহিত হালকা শীতল বাতাস, কম উষ্ণতা ও স্বল্প আর্দ্রতা এদেশের শীতকালের প্রধান বৈশিষ্ট্য। উষ্ণতা এই সময় পুরো ভারত জুড়ে উষ্ণতা কম থাকে। উত্তর পশ্চিম ভারতে গড় উষ্ণতা থাকে দশ ডিগ্রি থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস, উত্তর ও উত্তর পূর্ব ভারতে পনেরো ডিগ্রি থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াস। দক্ষিণ ভারতে এই সময় তাপমাত্রা একটু বেশি থাকে, গড়ে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। হিমালয় পর্বতের অনেক স্থানে উষ্ণতা হিমাঙ্কের অনেক নিচে নেমে যায়। জম্মু কাশ্মীরের লাদাখ ও দ্রাস অঞ্চলে উষ্ণতা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায়। বায়ুচাপ ও বায়ুপ্রবাহ স্বল্প উষ্ণতার কারণে ভারতে এই সময় উচ্চচাপ বিরাজ করে এবং উত্তর দিক থেকে শীতল বাতাস প্রবাহিত হয়।
বৃষ্টিপাত সমগ্র শীতকালে ভারতে বৃষ্টি হয় না, তবে উত্তর পশ্চিম ও উত্তর ভারতে পশ্চিমি ঝঞ্ঝা র প্রভাবে পাঁচ থেকে দশ সেমি বৃষ্টি হয়। জম্মু কাশ্মীরে তুষারপাত ঘটে। পাঞ্জাব, হরিয়ানাতেও এই কারণে পশ্চিমি ঝঞ্ঝার কারণে বছরে দ্বিতীয় দফার বৃষ্টি হয়। তামিলনাড়ু করমণ্ডল উপকূলে বছরে দুবার বর্ষাকাল হয় কেন? তামিলনাড়ু উপকূলে মৌসুমি বায়ু আসার সময় জুন মাসে বৃষ্টি হয়। আবার অক্টোবর ও নভেম্বর মাসে উত্তর পূর্ব মৌসুমি বায়ু বঙ্গোপসাগরের ওপর দিয়ে প্রবাহিত হওয়ার সময় জলীয় বাষ্প সংগ্রহ করে। এই বায়ু ফেরেল সূত্র অনুযায়ী ডানদিকে বেঁকে করমণ্ডল উপকূলে প্রবেশ করে এবং পূর্বঘাট পর্বতে বাধা পেয়ে বৃষ্টিপাত ঘটায়। ভারতে শীতকাল আর শুষ্ক কেন? উত্তর পূর্ব মৌসুমি বায়ু শীতকালে ভারতের ওপর দিয়ে প্রবাহিত হয়। এই মৌসুমি বায়ুর উৎপত্তি স্থল মধ্য এশিয়ার বরফাবৃত ভূভাগ হওয়ার কারণে ভারতে শীতকাল শীতল। এই বায়ুর প্রবাহপথ সাইবেরিয়া ও চীনের স্থলভাগ হওয়ায় বায়ু জলীয় বাষ্পহীন হয়, তাই বৃষ্টিপাত ঘটে না। এই কারণে ভারতে শীতকাল শীতল, কিন্তু শুষ্ক। মৌসুমি বৃষ্টিপাতের প্রভাব। মাটির ওপর মৌসুমি বৃষ্টিপাতের প্রভাব। ভারতবর্ষে মাটির ওপর মৌসুমি বৃষ্টিপাতের প্রভাবগুলি হল: এক, পলির সঞ্চয়। ভারতবর্ষের নদনদী জালের মতো ছড়িয়ে আছে। ভারতবর্ষে অধিক বৃষ্টিপাতের ফলে যে বছরগুলিতে বন্যা হয়, সেই বছরগুলিতে নদীর কাছাকাছি অঞ্চলে পলির সঞ্চয় ঘটে। দুই, মৃত্তিকায় আর্দ্রতা হ্রাস। বর্ষাকালে বৃষ্টিপাত কম হলে ভারতবর্ষ খরার মুখোমুখি হয়, তাই মৃত্তিকার আর্দ্রতা হ্রাস পায়। তিন, মৃত্তিকার উপরের স্তরের খনিজশূন্যতা। বর্ষায় অধিক বৃষ্টিপাতের কারণে ধৌত প্রক্রিয়া বাড়লে মৃত্তিকার উপরিস্তর খনিজশূন্য হয়ে পড়ে। চার, মৃত্তিকার উপরিভাগে খনিজের আধিক্য। বৃষ্টি কম হলে ধৌত প্রক্রিয়া কম হয়। খরার কারণে কৈশিক প্রক্রিয়ায় খনিজ মৃত্তিকার উপরিস্তরে সঞ্চিত হয়। পাঁচ, মৃত্তিকা সৃষ্টি। উষ্ণতা ও বৃষ্টিপাত বেশি হলে ল্যাটেরাইট মৃত্তিকা সৃষ্টি হয়। জেনে রাখো, ভারতের উষ্ণতম স্থান রাজস্থানের চুরু, শীতলতম স্থান জম্মু ও কাশ্মীরের দ্রাস, ভারতের শুষ্কতম অঞ্চল জয়সলমীর, আর্দ্রতম বা সর্বাধিক বৃষ্টিবহুল অঞ্চল মেঘালয়ের চেরাপুঞ্জি। স্বাভাবিক উদ্ভিদের ওপর মৌসুমি বৃষ্টিপাতের প্রভাব। এক, জলজ উদ্ভিদ বৃদ্ধি। মৌসুমি বায়ু দ্বারা বেশি বৃষ্টি হলে বনাপ্রবণ অঞ্চলের পশ্চাৎ জলাভূমিগুলিতে অধিক জলজ উদ্ভিদ জন্মায়। দুই, অরণ্য সৃষ্টি বা বৃদ্ধি। অধিক বৃষ্টির কারণেই ভারতে ক্রান্তীয় চিরহরিৎ পর্ণমোচী ইত্যাদি অরণ্য সৃষ্টি হয়েছে। ভারতের ক্রান্তীয় চিরহরিৎ অরণ্যের ক্ষেত্রমান বেড়ে যায়। ক্রান্তীয় পর্ণমোচী অরণ্য এই বছরগুলিতে দীর্ঘ সময় ধরে সবুজ থাকে। মরু উদ্ভিদগুলিও সংখ্যায় বাড়ে এবং অনেক দিন সতেজ থাকে। তিন, তৃণভূমির কমা ও বাড়া। বৃষ্টি বেশি হলে বনাপ্রবণ অঞ্চলের তৃণভূমি পচে নষ্ট হয়ে যায়। উচ্চ ভূপ্রকৃতিতে মধ্যম বৃষ্টির জন্য তৃণভূমি বাড়ে। চার, উদ্ভিদের অভিযোজনগত বৈশিষ্ট্যের পরিবর্তন। মৌসুমি বৃষ্টিপাত কম হলে বা খরা দেখা দিলে স্বাভাবিক উদ্ভিদ জলের খোঁজে তাদের মূলকে অনেক গভীরে চালিত করে।
গাছের পাতা প্রথমে হলুদ হয়ে যায়, তারপর গাছগুলি পাতা ঝরিয়ে ফেলে। কৃষিকাজের ওপর মৌসুমি বৃষ্টিপাতের প্রভাব। ভারতবর্ষের কৃষিকাজ মৌসুমি বৃষ্টি নির্ভর। বেশি ও কম বৃষ্টি উভয়ই ভারতের কৃষিকে প্রভাবিত করে। এর প্রভাবগুলি হল: এক, ফসল নির্বাচন। আবহাওয়ার পূর্বাভাস জানতে পারলে বেশি বৃষ্টিপাতের বছরগুলিতে বৃষ্টি সহ্যকারী এবং কম বৃষ্টিপাতের বছরগুলিতে খরা সহ্যকারী ফসলের চাষ করা যায়। দুই, মাছ ও পশুপাখির চাষ। বেশি বৃষ্টিপাত বা বন্যাপ্রবণ বছরগুলিতে কৃষকদের মাছের চাষ সম্পর্কে সচেতন করা যায়। বৃষ্টি কম বা খরার বছরগুলিতে হাঁস, মুরগি, ছাগল, ভেড়া প্রভৃতির চাষে উৎসাহদান করা হয়। তিন, রবি চাষের ক্ষতি। মৌসুমি বায়ু দ্বারা অধিক বৃষ্টিপাত ঘটলে বা মৌসুমি বায়ু দেরিতে প্রত্যাবর্তন করলে রবি চাষ ক্ষতিগ্রস্ত হয়। চার, কৃষির ভবিষ্যৎ। বর্তমান বছরে অধিক বৃষ্টিপাতে সৃষ্ট বন্যা পরবর্তী বছরে কৃষির সাহায্যকারী হয়, কিন্তু স্বল্প বৃষ্টিপাতের কারণে খরা আবির্ভূত হলে পরবর্তী বছরে এই অবস্থা কৃষির পক্ষে বাধা হয়। পাঁচ, খরার প্রভাব। মৌসুমি বৃষ্টিপাত দেরিতে আসা বা এই বায়ু দ্বারা কম বৃষ্টিপাতে খরা দেখা যায়। খরা পরিস্থিতিতে জলসেচ বাধাপ্রাপ্ত হওয়ায় ফসল উৎপাদন কম হয়। ছয়, বন্যার প্রভাব। মৌসুমি বায়ু দ্বারা অতিবৃষ্টিতে বন্যা সৃষ্টি হয়। ফসল ডুবে গিয়ে পচে নষ্ট হয়, উৎপাদন হ্রাস পায়। উম ভারতের মাটি। আবহবিকার দ্বারা পৃথিবীপৃষ্ঠের মূল শিলা চূর্ণবিচূর্ণ ও বিয়োজিত হওয়ার পর জৈব অজৈব পদার্থ মিশে সৃষ্ট উদ্ভিদ সৃষ্টির অনুকূল স্তরকে মাটি বলে। উদ্ভিদ জন্মানোর ও বেড়ে ওঠার অনুকূল হওয়ায় মাটি এক গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ। উৎপত্তি, বৈশিষ্ট্য, উদ্ভিদ ও জলবায়ুর আঞ্চলিক তারতম্য অনুসারে ভারতের মাটিকে উনিশশো তিপ্পান্ন সালে প্রধান আটটি ও ছাব্বিশটি উপবিভাগে ভাগ করেছে। যথা এক পলিমাটি, দুই কালো মাটি, তিন ল্যাটেরাইট মাটি, চার লোহিত মাটি, পাঁচ লবণাক্ত ও ক্ষারীয় মাটি, ছয় পার্বত্য ও অরণ্য মাটি, সাত মরু ও শুষ্ক অঞ্চলের মাটি এবং আট জলাভূমির মাটি। মাটির গ্রথন। কাদা, পলি ও বালির আপেক্ষিক অনুপাতকে মাটির গ্রথন বলে। মাটির প্রথনের ওপর নির্ভর করে সেই মাটির জল ধারণ ক্ষমতা, জলের অনুপ্রবেশের পরিমাণ, বায়ু চলাচল, উর্বরতা, উদ্ভিদের শিকড়ের প্রবেশ্যতা ইত্যাদি। মাটির গুরুত্ব। পৃথিবীর সমস্ত জীবের বাসস্থল, জড় উপাদানগুলির ধারক, মাটিতে উৎপন্ন ফসল মানব সমাজের খাদ্যের প্রধান উৎস। এখানে কেবলমাত্র পাঠ্যসূচির অন্তর্ভুক্ত মাটির আলোচনা করা হল। এক পলিমাটি। অবস্থান। ভারতের সর্বাধিক অর্থাৎ প্রায় পনেরো লক্ষ বর্গ কিমি বা ছেচল্লিশ শতাংশ অঞ্চল জুড়ে রয়েছে পলিমাটি।
এই মাটি সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্র সমভূমি ও উপকূলীয় সমভূমি অঞ্চলে বিস্তৃত। উৎপত্তি হিমালয় পর্বতের নরম এবং মালভূমি অঞ্চলের কঠিন শিলা ক্ষয়প্রাপ্ত এবং নদী দ্বারা বাহিত ও সঞ্চিত হয়ে পলি মাটি সৃষ্টি হয়েছে। উপকূল অঞ্চলের মাটি উত্তরের সমভূমি অঞ্চলের মাটি অপেক্ষা বেশি দানাযুক্ত। গ্রথন, কাদা, পলি ও বালির আপেক্ষিক অনুপাতকে মাটির গ্রথন বলে। পলিমাটি কর্দমযুক্ত, পলি দোআঁশ, বেলে দোআঁশ প্রকৃতির হয়। উৎপাদিত শস্য, এই মাটি উর্বর হওয়ায় কৃষিকাজে বিশেষ উপযোগী। ধান, গম, ইক্ষু, পাট, আলু প্রভৃতি এই মাটিতে উৎপন্ন হয়। Wheat and rice bowl of India. পলিমাটির দ্বারা গঠিত উত্তর ভারতের সমভূমিকে wheat and rice bowl of India বলে। বিভিন্ন ধরনের পলিমাটি। খাদার, উচ্চ গাঙ্গেয় সমভূমি অঞ্চলের নদী তীরের নবীন পলিকে খাদার বলে। ভাঙ্গার, উচ্চ গাঙ্গেয় সমভূমিতে নদী থেকে দূরের পুরনো পলিকে ভাঙ্গার বলে। কঙ্কর, ঘুটিং ও ধাঙ্কার, উচ্চ গাঙ্গেয় সমভূমিতে প্রাচীন পলির দানাযুক্ত মাটিকে কঙ্কর, চুনজাতীয় মাটিকে ঘুটিং এবং জলাভূমির মাটিকে ধাক্কার বলে। ভুর, উচ্চ গাঙ্গেয় সমভূমির বালি মিশ্রিত মাটিকে ভুর বলে। ভাবর, পর্বত পাদদেশের নুড়ি, পলি ও বালিগঠিত মাটিকে ভাবর বলে। রে, উস বা কালার, রাজস্থানের লবণ ও ক্ষারধর্মী শুকনো পলি। কারেওয়া, কাশ্মীর উপত্যকায় হ্রদে ভরাট হওয়া পলি। লোয়েস, রাজস্থানের লুনি অববাহিকা অঞ্চলে বালিমিশ্রিত বায়ু পরিবাহিত মাটি। বিশিষ্ট পলিমাটিতে বালির তুলনায় পলি ও কাদার আদি শিলার পার্থক্যের জন্য পলিমাটির ভাগ বেশি থাকে, রং অঞ্চলভেদে আলাদা। ভাঙ্গার মাটির রং হালকা খয়েরি, খাদার মাটির রং ঘন খয়েরি বা কালো। মাটির গভীরতা সর্বত্র সমান নয়। দক্ষিণ থেকে উত্তরে মাটির গভীরতা বেশি। এই মাটি ফসফরাস, চুন ও পটাশে সমৃদ্ধ। নাইট্রোজেন ও জৈব পদার্থের পরিমাণ কম হওয়া সত্ত্বেও এই মাটি কৃষির উপযোগী। এই মাটিতে হিউমাসের পরিমাণ বেশি। দুই কৃষ্ণমৃত্তিকা বা কালো মাটি। অবস্থান ভারতের প্রায় পাঁচ দশমিক পঞ্চাশ লক্ষ বর্গ কিমি বা সতেরো শতাংশ অঞ্চল জুড়ে কৃষ্ণমৃত্তিকা বিস্তৃত। মহারাষ্ট্র, মধ্যপ্রদেশের পশ্চিম অংশ, গুজরাটের দক্ষিণ অংশ, অন্ধ্রপ্রদেশের উত্তর পশ্চিম অংশ, কর্ণাটকের উত্তর ও তামিলনাড়ুর উত্তর অংশ জুড়ে কৃষ্ণমৃত্তিকা বিস্তৃত। গ্রথন উপত্যকার নিম্ন অংশে কাদা ও ওপরের অংশে মাটির গ্রথন কাদা দোআঁশ প্রকৃতির। উৎপত্তি স্বল্প বৃষ্টিপাতের প্রভাবে ব্যাসল্ট শিলা থেকে কৃষ্ণমৃত্তিকা সৃষ্টি হয়। তামিলনাড়ু, তেলেঙ্গানায় নিস ও সিস্ট থেকে এই মাটি তৈরি হয়। উৎপাদিত শস্য কৃষ্ণমৃত্তিকার প্রধান ফসল কার্পাস। তাই এই মাটিকে কৃষ্ণ কার্পাস মৃত্তিকা বা ব্ল্যাক কটন সয়েল বলে। এছাড়া মিলেট, তৈলবীজ, তামাক, পেঁয়াজ, যব, আলু ইত্যাদি এই মাটির প্রধান ফসল।
বৈশিষ্ট্য: টাইটানিয়াম অক্সাইডের পরিমাণ বেশি থাকায় এই মাটির রং কালো। পলি ও কাদার ভাগ বেশি হওয়ায় পঞ্চাশ থেকে আশি শতাংশ এই মাটির জলধারণ ক্ষমতা বেশি। এই মাটিতে অ্যালুমিনিয়াম অক্সাইড দশ, লৌহ অক্সাইড নয় থেকে দশ, ম্যাগনেসিয়াম কার্বনেট ছয় থেকে আট অনুপাতে থাকে। এই মাটিতে potash, phosphate, phosphoric acid, nitrogen ও হিউমাসের পরিমাণ কম। বিভিন্ন খনিজে সমৃদ্ধ হওয়ায় এই মাটি খুব উর্বর। রেগুর শব্দের উৎপত্তি তেলেগু শব্দ রেগুরা বা রেগারা থেকে রেগুর শব্দের উৎপত্তি হয়েছে। রেগুর হল কৃষ্ণ মৃত্তিকার অপর নাম। তিন লোহিত মাটি। অবস্থান: ভারতের প্রায় তিন দশমিক পাঁচ লক্ষ বর্গ কিমি বা এগারো শতাংশ অঞ্চল জুড়ে রয়েছে লোহিত মাটি। কর্ণাটকে, মহারাষ্ট্রের দক্ষিণ পূর্ব অংশে, অন্ধ্রপ্রদেশের পূর্বভাগে, মধ্যপ্রদেশে, ওড়িশা, ঝাড়খণ্ড ও উত্তরপ্রদেশের দক্ষিণ অংশ, পশ্চিমবঙ্গের বাঁকুড়া ও বীরভূম জেলায় এবং উত্তর পূর্বের নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা ও মেঘালয় রাজ্যে লোহিত মাটি দেখা যায়। উৎপত্তি: অধিক উষ্ণতা ও আর্দ্রতার প্রভাবে। এই অঞ্চলের প্রাচীন আগ্নেয়, মূলত গ্রানাইট ও রূপান্তরিত শিলা চূর্ণবিচূর্ণ হয়ে এবং বিয়োজিত হয়ে লোহিত মাটি সৃষ্টি হয়। গ্রথন: ইহা পলি দোআঁশ, বেলে দোআঁশ প্রকৃতির প্রথনযুক্ত হয়। শ্রেণীবিভাগ: লালমাটি দুটি ভাগে বিভক্ত, যথা লাল দোআঁশ ও লাল বেলে বা বালুকাম লাল মাটি। লাল বেলে মাটির উপবিভাগগুলি হল লোহিত মাটি, লোহিত কাকর মিশ্রিত মাটি, লাল ও হলুদ মাটি, মিশ্র লাল ও হলুদ মাটি। উৎপাদিত শস্য: সাধারণত এই মাটি অনুর্বর, তবে জলসেচ ও রাসায়নিক সার প্রয়োগ করে বর্তমানে মিলেট, বাদাম, ভুট্টা, কফি, সয়াবিন, আঙুর, আলু ইত্যাদির চাষ করা হয়। বৈশিষ্ট্য: এই মাটি লোহামিশ্রিত হওয়ায় এর রং লাল, তবে আর্দ্রতার উপস্থিতিতে এই মাটির রং কোথাও কোথাও হলুদ রঙের হয়। পলি ও বালির কণা এই মাটিতে বেশি থাকে। ম্যাগনেসিয়াম, ফসফেট, নাইট্রোজেন ও হিউমাসের পরিমাণ কম, তবে পটাশের পরিমাণ বেশি। মাটির জলধারণ ক্ষমতা কম। এই মাটি অনুর্বর প্রকৃতির। পিএইচ এর মাত্রা ছয় দশমিক ছয় থেকে আট দশমিক শূন্য। চার ল্যাটেরাইট মাটি। অবস্থান: ভারতের প্রায় দুই দশমিক পঞ্চাশ লক্ষ বর্গকিমি বা আট শতাংশ স্থান অধিকার করে রয়েছে ল্যাটেরাইট মাটি। পূর্বঘাট পার্বত্য অঞ্চল, রাজমহল পাহাড়, সাতপুরা, কর্ণাটক, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, ঝাড়খণ্ড, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, পশ্চিমঘাট পর্বত, মেঘালয়, পশ্চিমবঙ্গ ইত্যাদি অঞ্চলে ল্যাটেরাইট মাটি দেখতে পাওয়া যায়। উৎপত্তি: অধিক উষ্ণতা ও বৃষ্টিপাতের ফলে আবহবিকারগ্রস্ত প্রাচীন শিলাস্তর থেকে সিলিকা ও অন্যান্য খনিজ পদার্থ বেরিয়ে আসার পর পরে থাকে লোহা ও অ্যালুমিনিয়াম অক্সাইডের যৌগ।
এই যৌগগুলি থেকে ল্যাটেরাইট মাটি সৃষ্টি হয়। গ্রথন, ইহা মোটা দানা ও ছিদ্রযুক্ত হয়। শ্রেণীবিভাগ, ল্যাটেরাইট মাটি দুই ধরনের, যথা উচ্চ ও নিম্নভূমির ল্যাটেরাইট এবং উচ্চভূমির ল্যাটেরাইট। সাধারণত উচ্চভূমি ও পাহাড়ি অঞ্চলে তৈরি হয়। পরে নদীর জলের সাহায্যে বয়ে এসে নিচে নেমে এলে নিম্নভূমির ল্যাটেরাইট মাটি সৃষ্টি হয়। উৎপাদিত শস্য অনুর্বর হওয়ায় কৃষিকাজের সহায়ক না হলেও জলসেচ ও সার প্রয়োগ করে চা, কফি, রবার, বাদাম, রাগি, কাজু বাদাম ইত্যাদির চাষ করা হয়। ল্যাটেরাইট মাটি নামকরণ ভ্যাটেরাইট শব্দটি ল্যাটিন শব্দ লেটার বা লেটার থেকে এসেছে, যার অর্থ ইট। জল শুকিয়ে গেলে এই মাটি সস্ত ইটের মতো হয়ে যায়, তাই এই মাটিকে ল্যাটেরাইট মাটি বলে। ল্যাটেরাইট শব্দটি বিউক্যানন আঠারোশো দশ সালে সর্বপ্রথম ব্যবহার করেন। বৈশিষ্ট্য, এই মাটি লাল, বাদামি, হলদে রঙের হয়। এই মাটিতে লোহা, অ্যালুমিনিয়াম, ম্যাঙ্গানিজ অক্সাইড উপস্থিত থাকে। জলপূর্ণ অবস্থায় মাটি নরম ও থকথকে, কিন্তু শুকিয়ে গেলে সেসকুই অক্সাইডের আধিক্য হেতু এই মাটি ইটের মতো শক্ত হয়ে যায়। এই মাটিতে জৈব পদার্থ প্রায় নেই বললেই চলে। এতে চুন, ম্যাগনেসিয়াম ও নাইট্রোজেনের পরিমাণ কম থাকে। এই মাটি আম্লিক প্রকৃতির। ইন্দিরা গান্ধী প্রকল্প। ইন্দিরা গান্ধী খাল প্রকল্প দ্বারা পশ্চিম রাজস্থানের মরু মৃত্তিকা অধ্যুষিত বিস্তীর্ণ অঞ্চলকে কৃষিযোগ্য জমিতে রূপান্তরিত করে বর্তমানে বার্লি, বাজরা, তুলা, ভুট্টা, ডাল, মিলেট ইত্যাদি ব্যাপক মাত্রায় চাষ করা হচ্ছে। পাঁচ মরু অঞ্চলের মাটি বা সিরোজেম মাটি। অবস্থান, ভারতের প্রায় এক দশমিক বিয়াল্লিশ লক্ষ বর্গ কিমি বা মোট ক্ষেত্রমানের প্রায় চার দশমিক বত্রিশ শতাংশ স্থান অধিকার করে আছে মরু অঞ্চলের মাটি। রাজস্থানের থর মরুভূমি, পাঞ্জাব, হরিয়ানা ও গুজরাটের কিছু অংশে এই মাটি দেখা যায়। উৎপত্তি, বৃষ্টি কম হওয়ার জন্য যান্ত্রিক আবহবিকারের প্রভাবে এই মাটি সৃষ্টি হয়েছে। গ্রথন, এই মাটির গ্রথন বেলে এবং বেলে দোআঁশ প্রকৃতির হয়। উৎপাদিত শস্য, পর্যাপ্ত পরিমাণ জলসেচের ব্যবস্থা করলে গম, যব, মিলেট, তুলা, ডাল, ভুট্টা ইত্যাদি চাষ করা যায়। বৈশিষ্ট্য, এই মাটিতে বালির পরিমাণ বেশি, নব্বই থেকে পঁচানব্বই শতাংশ, মাটির রং বাদামি ও হলুদ। মাটিতে লবণের ভাগ বেশি, কিন্তু জৈব পদার্থের পরিমাণ কম, তাই মাটি অনুর্বর। এই মাটির জলধারণ ক্ষমতা কম। ফসফেট ও নাইট্রেটের উপস্থিতির কারণে আর্দ্রতার প্রভাবে এই মাটি উর্বর হয়ে ওঠে। অধিক বাষ্পীভবনের ফলে দ্রবীভূত লবণ নিচ থেকে মাটির উপরে উঠে এসে সঞ্চিত হয়। ছয় পার্বত্য মাটি। অবস্থান, ভারতের দুই দশমিক পঁচাশি লক্ষ বর্গ কিমি বা আট দশমিক সাত শতাংশ অঞ্চল পার্বত্য মাটির অধীন।
উত্তরে হিমালয় পার্বত্য অঞ্চলে, দক্ষিণে নীলগিরি ও পশ্চিমঘাট পর্বতের বনভূমি অঞ্চলে এই মাটি দেখা যায়। আবার হিমালয়ের উপত্যকা ও খাতগুলিতে এই মাটি দেখা যায়। উৎপত্তি: বিয়োজিত জৈব পদার্থ শিলাচূর্ণের সাথে মিশে এই মাটি সৃষ্টি হয়। গ্রথন: এই মাটি স্থূলকণা যুক্ত হয়। উৎপাদিত শস্য: অনুর্বর হলেও এই মাটিতে চা, কফি, বিভিন্ন মশলা, ফল ইত্যাদির চাষ হয়। বৈশিষ্ট্য: মাটির প্রথম দোআঁশ ও পলি দোআঁশ প্রকৃতির। মাটির রং ঘন কালো ও ধূসর বাদামি। মাটিতে জৈব পদার্থের পরিমাণ বেশি, পটাশ ও ফসফরাসের পরিমাণ কম, তাই মাটি অনুর্বর প্রকৃতির। সার প্রয়োগে এই মাটি উর্বর হয়ে ওঠে। এই মাটির পৃষ্ঠস্তরে জৈব পদার্থ ও বালি সঞ্চিত হয়ে পজল তৈরি হয়। আশা করি আজকের আলোচনা তোমাদের উপকারে এসেছে। আজকের আলোচনায় আমরা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে বাকি অংশ নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো যেন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে দেরি না হয়। দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।